আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবত ধরে আমি আমাদের তানজিলা মিডিয়ার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে কন্টেন্ট দিতে পারতেছি না। বিভিন্ন ঝামেলার কারণে কন্টেন্ট দেওয়ার সুযোগ হয় নাই। এখন থেকে কিছু বিনোদন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি যাই জানি আর কি, যাই করতে পারি। হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারেন, ভাবার কিছু নেই। একটা ফেসবুক পেজ, একটা ইউটিউব চালাতে গেলে আমার কন্টেন্ট দিতে হবে। তা আমার কন্টেন্ট নিয়ে হয়তো অনেকে ভুল বুঝবেন, ভুল বুঝার কোনো অবকাশ নেই। কারণ ভাই, আমার জায়গায় আমার ঠিক থাকতে হবে, আপনার জায়গায় আপনি ঠিক থাকবেন। এটা হলো কি, বর্তমান দুনিয়া চলতেছে এভাবে। কারণ আমার বেলা আপনি দেখবেন না, আপনার বেলা আমি দেখবো না, তাহলে আমারটা আমারটা দেখে চলতে হবে। কথা বুঝেন নাই? আমারটা আমারটা একটু বেশি বুঝতে হবে, কিভাবে আমি বাঁচবো, কিভাবে সামনের দিকে যাব। তো এখন থেকে নতুন কন্টেন্ট যেগুলো দেব, একটু রহস্যজনক দেব, কৌতুক টাইপের দিব, বিভিন্ন প্রকারের দেব। অবশ্যই এগুলা দেখে ভালো মন্দ কমেন্ট করবেন, তবে গালি দিবেন না, গালি দেওয়াটা আমি পছন্দ করি না। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।